আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পাহাড়ি ফুল শিশু। আমরা দেখতে পাচ্ছি অনেক দুষ্টু মিষ্টি। না না তুমি দাঁড়াও, অনেক দুষ্টু মিষ্টি। এই আজকে এটি হচ্ছে, এই আরেকটু আরেকটু এদিকে যাও, আরেকটু এদিকে আসো, তুমি তুমি আরেকটু এদিকে যাও, আরেকটু এদিকে যাও। হ্যাঁ দেখেন অনেক দুষ্ট। এই দাঁড়াও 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 দাঁড়াও, আবার একটু এদিকে যাও। হ্যাঁ হ্যাঁ এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা হচ্ছে পাহাড়ি ফল মেলা, শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্র, বেইলি রোড। এখানে অনেক দুষ্টু মিষ্টিদেরকে দেখতে পাচ্ছি। আচ্ছা এই একটু আলাদা সত্য দেখি, তোমার চেহারাটা সুন্দর আছে। আরে সামনে আসো, তোমার নাম বলো,
সাজনি।
পুরো নাম বলো।
উজ্জ্বল।
তোমার নাম কি?
উজ্জ্বল তালুকদার।
তোমার নাম কি?
জাসকৃতি চাকমা।
এই দেখি দেখি, তোমার নাম কি?
ইয়ামাতো টংচঙ্গা।
এই তোমার নাম কি?
জাসকৃতি চাকমা।
ঠিক আছে, আপনারা অনেক সুন্দর করে শুনলাম। দেশপ্রেমী বাংলাদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেশকে ভালোবাসবো। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তোমার নাম কি?
তালুকদার। আমার উজ্জ্বল তালুকদার।
আমরা দেখতে পাচ্ছি সবাই দেশকে ভালোবাসবো, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশপ্রেমে কাজ করব, দেশকে এগিয়ে নিয়ে যাবো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই মোবাইল নম্বরটি দিবেন, আর পজিটিভ কমেন্ট করবেন, যাতে আপনাদেরকে সেই কমেন্টে আমরা যাতে উপহার পুরস্কার হিসাবে দিতে পারি। সবাই একসাথে দেশপ্রেম বাংলাদেশ। আর ভ্যাট দেবো, ট্যাক্স দেবো, দেশকে এগিয়ে নিয়ে যাবো, দেশের উন্নয়ন অবকাঠামো আমরা কাজ করবো সবাইকে একসাথে। আহ্বান জানিয়ে এখানে ধন্যবাদ। দেশপ্রেম বাংলাদেশ লাইভ।